আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদেরকে স্কেটিং শু চালানো শিখাবো। আজকে স্কেটিং শুর প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছুই দেখাবো যে কীভাবে স্কেটিং শু চালাবেন। আজ একদম সিম্পলভাবে, একদম সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রথমে কিভাবে আপনি স্কেটিং শুটা পায়ে দিয়ে নিজের ব্যালেন্সটা ঠিক করবেন, কিভাবে প্রথম যে স্টেপটা আছে সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো প্রথমে আপনারা যখন স্কেটিংটা পায়ে দিবেন, তো পায়ে দেওয়ার পর প্রথমে আপনারা এরকম পিচের পরে উঠবেন না, পিচের পরে উঠলে কিন্তু পড়ে যাবেন, কারণ এই পিচটা অনেক তেলা থাকে আর আপনার চাকা তো নতুন, যখন নতুন স্কেটিং কিনবেন চাকাটাও ইজি থাকবে। তো এই জন্য আপনারা প্রথমে এই পিচের পরে উঠবেন না। প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের বাড়ির আঙ্গিনায় কিংবা স্কুল মাঠ যেখানে ঘাস আছে সেই ঘাসের পরে প্র্যাকটিস করবেন। তো প্রথমে আপনারা ঘাসের পরে নিজের ব্যালেন্সটা ঠিক করার চেষ্টা করবেন। যেমন একটা সাইকেল চালক যখন প্রথমে সাইকেল চালানো শেখে তখন সে কিন্তু সাইকেলে উঠতে পারে না, তেমনই আপনি স্কেটিং পায়ে দিয়ে আপনি প্রথমে উঠতে পারবেন না, উঠতে গেলে পড়ে যাবেন। তো এটা করার জন্য প্রথমে আপনারা যেটা করবেন, ক্যামেরা এদিক সরে আসো। তো প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে এরকম একটা ঘাস খুঁজবেন। এই ঘাসের পরে আপনার নিজের শরীরের ব্যালেন্সটা ঠিক করবেন। কিভাবে? এই ঘাসের পরে আপনার চাকাটা স্লিপ কম খায়, তার জন্য আপনারা এই ঘাসের পরে এরকম ব্যান্ড হবেন, হাঁটুর উপরে হাত দিয়ে এরকম ব্যান্ড হবেন, হয়ে এই ঘাসের পরে এইভাবে হাঁটা শিখবেন। ঘাসের পরে স্লিপ খায় কম, তো এই জন্য আপনার পড়ার সম্ভাবনা নাই। এইভাবে আপনি ঘাসের পরে প্র্যাকটিস করবেন। আর অবশ্যই সেফটি গার্ড পরে নেবেন। সেফটি গার্ড যদি না পরে আপনি স্কেটিং করেন, পড়ে গেলে কিন্তু আমরা দায়ী থাকবো না, পড়ে গেলে আপনাদের হাত কেলায় যাবে। তো এই জন্য আপনারা অবশ্যই স্কেটিং কেনার সাথে সাথে সেফটি গার্ডগুলো কিনবেন। আর আপনাদেরকে বলে রাখি যে যারা স্কেটিং কিনতে যাচ্ছেন, স্কেটিংয়ের দাম কত, এই স্কেটিং কোথায় পাবেন, এর আগেও আমরা ভিডিও বানাইছি, চ্যানেলে যাই ঘুরে আসবেন যে স্কেটিংয়ের দাম কত এবং কোথায় পাবেন এবং কোন স্কেটিংটা ভালো হবে সেটা বলে দেওয়া আছে। তারপর আমি বলে দিচ্ছি, আপনারা যারা নতুন স্কেটিং চালানো শিখতেছেন তারা প্রথম পর্যায়ে আপনারা টানি যে স্কেটিং ব্র্যান্ডটা আছে ওইটা কিনবেন। ওইটার দাম নেবে আপনার 3000 থেকে 3200, কিংবা আমি যে ভিডিওটা দেখাইছি সেইখানে দেখবেন যে 2600 টাকা স্কেটিং পাওয়া যাচ্ছে। তো সেইখানে আপনারা অর্ডার করতে পারেন। এরপর আছে আপনারা স্কেটিংটা পায়ে দেওয়ার পরে আপনারা এই ঘাসের পরে নিজের প্র্যাকটিসটা শুরু করবেন। ঘাসের পরে আপনারা হাঁটা শুরু করবেন। প্রথমে এইভাবে আপনি ঘন্টাকে ঘন্টা আপনি ঘাসের পরে এইভাবে নিজের ব্যালেন্সটা করা শিখেন। যখন দেখবেন যে আপনি ঘাসের পরে ব্যালেন্স করতে পারছেন, তখন কি করবেন, একটু এইভাবে সোজা হয়ে চালানো শিখবেন। এইভাবে চালানোর পরে দেখতে পাচ্ছেন যে আপনি নিজের ব্যালেন্সটা নিজে ধরে রাখতে পারছেন, তখন পিসের পরে ওঠার একটু চেষ্টা করবেন। তো পিসের পরে যখন উঠবেন তখন কারো সাহায্য নেবেন, অথবা যদি নিজে নিজে উঠতেছেন তাহলে কিছু টিপস আছে। যেমন পিসের পরে উঠতে গেলে আপনার দুইটা টিপস আছে। একটা হচ্ছে এইভাবে ওঠা যায়, এইভাবে উঠলে আপনি পড়বেন না, পড়ার সম্ভাবনা নাই। আর যদি আপনি নিজে নিজে একা মাতব্বারি করে যদি পিসের পরে উঠতে চান এইভাবে, তাহলে কিন্তু পড়ে যাবেন। এই দেখেন তেলা, তো এইভাবে পড়ে যাবেন। আর আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এই যে ভি শেপ করে উঠতে হবে, এই যে এইভাবে, এইভাবে পড়ার সম্ভাবনা কম। এই যে এই দুই পাই ব্রেক হয়ে যাচ্ছে দেখেন। তো এটা একটু রিস্ক হয়ে যায়, তো আপনি এইভাবে কাতভাবে উঠবেন, এই যে এইভাবে। তার কারণ এই পিসের দুই পাশ থাকে ঢালু, এই ঢালুতে আপনার চাকাটা সরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আপনি এইভাবে উঠবেন। তো পিসের পরে উঠেই কিন্তু এইভাবে সোজা দাঁড়ায় থাকলে আপনার পা দুটো সামনে যাবে, আর আপনার এই যে এটা পিছনে পিসের সাথে যে চপ্পলকে একটা বাড়ি খাবে। তো তার জন্য এইভাবে ব্যান্ড হবেন, ব্যান্ড হয়ে এইভাবে হাঁটার চেষ্টা করবেন। যদিও এইভাবে হাঁটতে পারবেন না, এইভাবে হাঁটতে গেলে আপনি পড়ে যাবেন, স্লিপ খাবে। তার জন্য আপনি একটা কাজ করতে পারেন, এই ভি শেপে হাঁটবেন এইভাবে। এইভাবে হাঁটলে আপনার স্লিপ খাবে না। দেখেন জুতাতে ব্রেক হয়ে যাচ্ছে, এই যে এইভাবে। আর যখন নতুন উঠবেন একটা সমস্যা হবে, এই পা একটা এদিকে যাবে, একটা এদিকে যাবে, এইভাবে পড়ে যাবেন। তো এটা যখন হবে তখন কারো সাহায্য নিতে পারেন, কিংবা আমার যে নিয়মটা দেখালাম এই নিয়মে করবেন। অবশ্যই এই নিয়মে করলে আপনার সহজ হবে এবং আপনি দেখবেন যে আপনার সহজে নিজের ব্যালেন্সটা আনতে পারছেন। এটা কিন্তু হাতে শিখাই দেওয়া যায় না, এটা নিজের কাছেই। এইভাবে আপনি প্র্যাকটিস করবেন, দেখবেন অবশ্যই হবে। যখন আপনি নতুন প্র্যাকটিস করা ধরবেন তখন কিন্তু আপনার অনেক সমস্যা হবে, হাল ছাড়লে হবে না। দেখবেন যে যখন কেউ সাইকেল চালানো শেখে সে কিন্তু অনেক তপস্যার পরে সাইকেল চালানো শেখে, সে কিন্তু অনেক পথ পাড়ি দিয়ে সাইকেল চালানো শেখে। এটাও তেমনই, এটা হচ্ছে একটা বাচ্চা ছেলের মতো। যেমন একটা বাচ্চা ছেলে হাঁটতে পারে না, প্রথমে তার হাঁটা শিখতে হয়, কি বলে ওইটা হাম্বুর গলা না কি বলে, সে ওইটা দিতে হয়, এরপরে সে হাঁটা শেখে। তো এইভাবে এটা হচ্ছে আপনার নিজের ব্যালেন্সটা আগে আনতে হবে এই জুতার উপরে। জুতাটা কিন্তু ইজি থাকে, এই জুতার উপরে দাঁড়ানো শিখতে হবে, এরপর হাঁটা শিখতে হবে। তো গাইজ এরপরে যে স্টেপটা আপনারা শিখবেন সেটা হচ্ছে এই যে পিসের পরে যখন আপনি উঠা শিখছেন, এইভাবে আস্তে আস্তে হাঁটা শিখছেন, এইবার আপনার একটা মূল স্টেপ যেটা আপনি এই আপনার পিসের পরে চলাটা শিখাবে, সেটা হচ্ছে এই যে এই যখন আপনি ভি শেপ দিবেন এইভাবে এইভাবে, তো এইভাবে আপনি চালানো শিখবেন। এই যে এইভাবে এইভাবে মানে আপনার রানিং করা শিখবেন। এই রানিংটা কিভাবে করবেন, এই যে দেখেন, এই আস্তে আস্তে ঠেলা শিখবেন, একবার এই পাশে, একবার এই পাশে, একবার এই পাশে, নিজের বডিটা ই করবেন। আর অবশ্যই ব্যালেন্স না করতে পারলে কিন্তু আপনি এইভাবে চলতে পারবেন না। এটা আপনার পিসের পরে হেঁটে হেঁটে নিজের ব্যালেন্সটা করা শিখবেন। তো আমি আবারও দেখাই, এই যে এইভাবে একটা ঠেলা দিবেন, এইভাবে একটা ঠেলা দিবেন, এইভাবে ঠেলা দিয়ে দিয়ে শিখবেন। এই যে প্রথমে কি ছিল, প্রথমে ভি শেপ ছিল, এই যে এইভাবে বলেছি, এই যে এইভাবে এইভাবে আপনারা ঠেলাটা শিখবেন। এইভাবে আপনি যদি প্র্যাকটিস করতে পারেন দেখবেন আপনার প্রথম দিন একটু পারলেন, এরপর দ্বিতীয় দিন আরেকটু পারবেন, এইভাবে আপনি পর্যায়ক্রমে প্রতিদিন প্র্যাকটিস করতে থাকেন, দেখেন অবশ্যই আপনি চালানোটা শিখে যাবেন। তো এইভাবে আপনি স্কেটিংটা চালানো শিখতে পারবেন। এটা হাতে ধরে শিখাই দেওয়া যায় না, এটা নিজের প্র্যাকটিসের উপর। আমি যখন নতুন শিখছিলাম তখন আমার কিন্তু কেউ শিখাই দিইনি, ইউটিউবে কোনো ভিডিও পাতাম না, এখন তো অনেক ভিডিও পাওয়া যায়। তো আপনাদেরকে যেটা বলবো যে স্কেটিং শেখার জন্য আপনার নিজের ইচ্ছা শক্তি থাকা লাগবে এবং আপনার নিয়মিত প্র্যাকটিস লাগবে। আপনি একদিন স্কেটিং করবেন, এরপর দেখবেন যে আপনি স্কেটিং চালানো শিখে গেছেন, এটা কখনো ভাববেন না। স্কেটিং একদিনে চালানো শেখা যায় না। যেমন একটা বাচ্চা ছেলে একদিনে দাঁড়াতে পারে না, তেমন স্কেটিংটা তেমন, বুঝতে পারছেন? তো প্রথমে আপনাকে এই স্টেপগুলো মানতে হবে এবং প্রতিদিন নিয়মিত আপনার এই স্কেটিংটা প্র্যাকটিস করতে হবে। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে জোরে চালানোর নিয়ম। তো এইভাবে যখন আপনি এইভাবে ঠেলে ঠেলে চালানো শিখে যাবেন, তখন দেখবেন যে আপনার অটোমেটিক যত দিন যাবে ততই আপনার হচ্ছে মানে স্কেটিংটা আরও বেশি ভালো পারবেন আর কি। এইভাবে চালাতে থাকবেন, আস্তে আস্তে আপনার স্পিড বেড়ে যাবে। আপনি অন্তত 2-3 দিন চালানোর পরে বলবেন যে আমার জোর হচ্ছে না কেন। 2-3 দিন চালানোর পরে কি জোর হয়? আপনার অন্তত 1 মাস 2 মাস যাবে স্কেটিং প্র্যাকটিস করবেন, তারপরে তো জোর হবে। একদিন চালায় আপনি বলছেন যে আমি জোরে চালাতে পারছি না। আর একটা সমস্যা হবে যে যদি আপনি 2-1 দিন চালানোর পরে যদি জোরে চালানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু দুই পা সামনে চলে যাবে, আপনার এটা থেকে যাবে <laughs> একদম পিসের পরে। আর এখানে কিন্তু সেফটি গার্ড থাকে না, এই জায়গায় কিন্তু পড়ার সাথে সাথে শুধু একটাই মুখ দিয়ে উচ্চারণ হবে, সেটা হচ্ছে ও মা গো, শুধু এইটা হবে। তো অবশ্যই আপনারা ধীরে সুস্থে চালানোটা শিখবেন। এক চান্সে কোনোদিন কেউ বড় লোক হতে পারে না, তেমনই এটা আস্তে আস্তে চালানো শিখবেন, দেখবেন অবশ্যই আপনি স্কেটিং চালাতে পারছেন। আর এটার বেনিফিটটা হচ্ছে এই যে অনেকে দেখবেন যে লোকের ভিতর দিয়ে মানে আবাল তাবালভাবে মানে যেমনি সেমনি চালালে অনেকে বাজে কথা বলে, তো ভদ্রতার সহিত স্কেটিংগুলো করবেন। কি হলো? তো গাইজ, ভদ্রতার সহিত স্কেটিং করবেন। মানুষের সামনে দিয়ে যখন যাবেন তখন সালাম দিবেন, তাহলে লোকে কিছু বলবে না। যখন মানুষের সামনে দিয়ে যায় ওই ব্রাদার্স স্কেটারের মতন এরকম যায় একটা গুলি মেরে দেবেন আর মানুষ গালাগালি করবে পিছন দিয়ে, এরকম কাজ করবেন না, বুঝতে পারছেন? যখন মানুষের লোকদের সামনে দিয়ে যাবেন তখন তাদের সালাম দিবেন, এবার আস্তে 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 তাদের সামনে দিয়ে যাবেন, বুঝতে পারছেন? মানুষের সামনে কখনো বেয়াদবি করবেন না। তো এইভাবে আপনার স্কেটিং চালানো শিখেন, দেখেন অবশ্যই পেরে যাবেন। এবার ব্রেক শিখব। তো গাইজ, এইগুলো স্কেটিং চালানোর সব নিয়ম। এরপর হচ্ছে আপনি যখন দেখবেন যে একটু ভালো চালাতে পারছেন, আপনার এখন ব্রেক প্রয়োজন, দেখবেন স্কেটিংয়ের সাথে একটা ডিফল্ট একটা ব্রেক দেওয়া থাকে এই জায়গায়, হিল ব্রেক যেটা বলে। তো এই ব্রেকটা আপনি নতুন পর্যায়ে এইভাবে এইভাবে চেপে চেপে ব্রেকটা করতে পারেন। এরপর দেখবেন যখন যে এটা কাজ হচ্ছে না, আপনি জোরে চালাতে পারছেন, তখন এটা হচ্ছে না, তখন কি করবেন, আপনার একটা ব্রেক আছে টি ব্রেক, এটা করতে পারেন। এই ব্রেকটা করার জন্য প্রথমে আপনাকে বাম পার উপর নিজের শরীরের ব্যালেন্সটা নিয়ে আসতে হবে, এক পায়ের উপর চালানোটা। যেমন আমি দেখাই, এই যে এইভাবে এই এক পার উপর এইভাবে ব্যালেন্স করতে হবে। এই এক পার উপর ব্যালেন্স করতে পারলে আপনি টি ব্রেকটা করতে পারবেন। এইভাবে এক পার উপর ব্যালেন্স করে এই ডান পা এইভাবে পিসের সাথে চাপ দিবেন আস্তে আস্তে, বেশি জোরে দিলে কিন্তু ঘুরে যাবে। এইভাবে যদি বেশি চাপ দেন তাহলে কিন্তু এইভাবে ঘুরে পড়ে যাবেন। তো এটা করবেন না, আস্তে আস্তে চাপ দেওয়ার চেষ্টা করবেন, এইভাবে এইভাবে আস্তে আস্তে চাপ দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন, যত চাপবেন তত ব্রেকটা দ্রুত হবে। তো এইভাবে আপনি টি ব্রেকটা শিখতে পারেন। এরপর যদি পাওয়ার স্লাইড শিখতে চান তাহলে আপনি কি করবেন, পাওয়ার স্লাইড শেখার জন্য প্রথমে আপনাকে একটু তো গাইস, পাওয়ার স্লাইড শেখার জন্য আপনাকে প্রথমে রানিং হতে হবে, এই পা ঘোরাতে হবে, এই পা ঘোরাতে হবে, এইভাবে ব্রেকটা করতে হবে। প্রথমে যাবেন যাবেন, এই পাটা এইভাবে ঘুরাই দিবেন, এবার এই পা ঘোরাবেন, ঘোরানোর পর এই পা দিয়ে ব্রেক দিবেন। যেমন এই যে দেখেন এইভাবে, এটা হচ্ছে পাওয়ার স্লাইড। তো যারা পাওয়ার স্লাইড শিখতে চান অবশ্যই এটা কিন্তু অনেক প্র্যাকটিস হয়, মানে বহুত প্র্যাকটিস করা লাগে এটা শেখার জন্য। তো আমি আবার দেখাই, এই যে দেখেন এইভাবে আসবেন, ঘুরবেন, এইভাবে মেরে দেবেন পাওয়ার স্লাইডটা। তো এইভাবে আপনারা যতদিন প্র্যাকটিস করবেন ততই ভালো শিখতে পারবেন। আর এখন বেশি কিছু বলতেছি না, এখন অনেক প্রচুর রোদ আর গরম, গরমের ভিতরে ভিডিওটা বানাচ্ছি। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আমাদের পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।